হ্যালো, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আসছি সরিষা খেতে। সরিষা খেতে আজকে বোরন আর হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করে দিলাম। তো আমাদের দেশে সাধারণত কৃষিতে urea, TSP, DAP, MOP, gypsum, zinc sulphate, boron এসব সার ব্যবহার হয়ে থাকে। তো সবগুলো সারেরই চাষাবাদের ক্ষেত্রে ব্যবহার দরকারি। তবে আজকে আমরা কথা বলবো বোরন এবং জিঙ্ক সালফেট ব্যবহারের বিষয়টা নিয়ে। বোরিক অ্যাসিড অথবা সলুবর বোরন। আমরা বোরিক অ্যাসিডে 17% বোরন থাকে আর সলুবর বোরনে 20% বোরন থাকে। তো বোরনের কাজগুলো কি? বোরনের কাজগুলো হচ্ছে এটি গাছের কোষ বৃদ্ধি, পাতা, ফুলের রং সুন্দর করতে সাহায্য করে, পরাগরেণু সবল ও সুস্থ রাখতে সহায়তা করে, বীজ উৎপাদনে সাহায্য করে এবং বীজে যে আমাদের চিটাগুলো হয়, চিটা হওয়া থেকেও বোরন আমাদের ফসলকে রক্ষা করে। বোরন যে সমস্যা হলো, বোরনের যদি ঘাটতি হয় গাছে, তাহলে আমরা কীভাবে বুঝবো? যেমন গাছের অগ্রভাগ মরে যায়, কাণ্ড কালো বর্ণ ধারণ করে, শিকড়ের বৃদ্ধি কমে যায়, সবজি ও ফল গাছের ফুল ঝরা বেড়ে যায়, ফলের আকার ছোট হয় এবং ফেটে যায়। যেমন পেঁপে, কাঁঠাল, পেয়ারা ইত্যাদি ফলের আকার বিকৃত অবস্থায় হয়। তো আবার বোরনের কিছু প্রয়োগ ক্ষতিকর দিকও আছে। বোরন যদি অতিরিক্ত প্রয়োগ করা হয় তাহলে কচি পাতা ও ডগা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তাহলে এদের ফলন কমে যাবে। তো এবার আসি হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট একটি গৌণ পুষ্টি। মাটিতে ম্যাগনেসিয়াম সালফেটের ঘাটতি মেটাতে আমরা সাধারণত ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করি। তো ম্যাগনেসিয়াম সালফেট ফসলের নাইট্রোজেন এবং ফসফরাসের গ্রহণকে উন্নত করে। এর প্রধান যে বৈশিষ্ট্যগুলো হচ্ছে, এটি হচ্ছে ক্লোরোফিলের পরিমাণ বাড়ায় এবং ফসলকে সবুজ রাখে। এটি এনজাইম গঠনের জন্য অপরিহার্য। উদ্ভিদে কার্বোহাইড্রেটের ব্যবহার বাড়ায়, চিনির এনজাইম উৎপাদন ত্বরান্বিত করে, নতুন ফসলের শাখা ও জীবাণু বৃদ্ধিতে সাহায্য করে, ফসল দ্বারা নাইট্রোজেন ও ফসফরাস গ্রহণ উন্নত করে। তো এই ছিল যে বিষয়গুলো আমাদের। তো আমরা যদি ফসলে বোরন এবং ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করি, আমরা অবশ্যই ভালো ফলন পাবো। তো এই ছিল ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।